আসসালামু আলাইকুম সবাইকে, সালাম দাও, সালাম দাও, দাও সালাম দাও, হাত দিয়ে সালাম দাও, এই যে সালাম। তো আজকে একটু লং ভিডিও নিয়ে আমি আপনারা সকলের সামনে আইছি, কারণ আমি কিছু এই যে অনেকগুলো জামা কাপড় আছে যেগুলা ওর ছোটো হয়ে গেছে, হবে না, তো এগুলো অনেক নতুন জামা কাপড়গুলা ভাবলাম যারা নিতে চান আমি ফ্রিতে দিয়ে দেবো, একদম ফ্রিতে, একবারে ফ্রিতে। তো এখান থেকে আমি কিছু জামা কাপড় আপনাদেরকে দেখাচ্ছি, যদি কারো ভালো লাগে তাকে একদম আমি কিন্তু ফ্রিতে দিয়ে দেবো। আপনাদের যদি ভালো লাগে তো স্ক্রিনশট দিয়ে দেখাবেন। দেখেন একদম নতুন, আমি লাগাই দেখাই, পাজামা সহ আমি কিনছিলাম, অনেক দাম দিয়ে কিনছিলাম এগুলা, কিন্তু ও বাচ্চারা তো অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়, তো ভাবলাম যেহেতু নতুন রয়েছে তাহলে আমি দিয়ে দিই এমন কাউকে যারা পড়তে পারবে, আপুদের যাদের বেবিরা আছে বা যাদের ছোট ভাই আছে তারা নিতে পারবেন। এই জামাটা অবশ্য মেয়েকেও পরানো যায়, আমি আমার ছেলের জন্য কিনেছি। তো এটার সাথে গলাটাও আছে, এই যে দুইটা আছে, হ্যাঁ দেখাচ্ছি, আবার দেখি, এই যে পরাতে হয়, হ্যাঁ তো অনেক সুন্দর না জামা, ওয়াও বলো, ওয়াও ওয়াও মাশাআল্লাহ, ওয়াও বলতে পারো। দেখছেন এই জামাটা, যদি এটা কেউ ফ্রিতে নিতে চান আমি ফ্রিতে দিয়ে দেব। তো একটা ভিডিও করতে অনেক লং হয়ে গেছে, আচ্ছা যাই হোক আমি আরেকটা জামা দেখাচ্ছি, যাদের এটা নিয়ে নিতে চান আপনারা কমেন্ট করেন, আমি এটা ফ্রিতে দিয়ে দেব। তো আমি আরেকটা জামা দেখাচ্ছি, এই যে একটা, এটাও নতুন রয়েছে, একবারে এক দুইবার পরেছে, বেশি পরে নেই, আপনারা দেখতে পারতেছেন একদম নতুন। তো এটার সাথে আরেকটা আছে, এই যে এই গেঞ্জিটা ভিতরে দেবেন আর এটা বাহিরে, অনেক সুন্দর জামা, একদম ছোট হয়ে গেছে, যে ফিতা আছে পরতে পারে। দেখাই বাবা, দাঁড়াও এখানে বসো, এই যে ওর পার হয় না, একদম ছোট। তো এটার সাথে গেঞ্জিটা, গেঞ্জিটা ভিতরে দিয়ে পরাতে পারবেন। তো দেখছেন আপনারা, এটা যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে দেবেন, দিয়ে কমেন্ট করবেন আপু ভাবি যারা আছেন, আমি ফ্রিতে দিয়ে দেবো, ফ্রি, আমি কিন্তু কোনো টাকা নিচ্ছি না, একদম আপনি ফ্রিতে দিয়ে দেবো এটা, হ্যাঁ। তো দেখতে পারতেছেন এই একটা গেল। বাবু কোথায় তুমি, আসো। তো ওর ঝুড়িটা দেখতেছেন, ওর ঝুড়ি ভর্তি কাপড় জামা কাপড় হয়ে গেছে অনেকগুলা, হ্যাঁ। তো যাই হোক সময় করে আরেকদিন আমি আপনাদেরকে দেখাবো। এই যে আরেকটা, হ্যাঁ, তো এটারও দেখাচ্ছি, এই যে শার্ট একদম নতুন, দেখেন একেবারে নতুন রয়েছে, শুধু আমি রাখছি বলে একটু আর কি আয়রন দিলেই ঠিক হয়ে যাবে। তো এটার উপরে একটা কটি আছে, দেখছেন, ভিতরে শার্টটা দিয়ে উপরে কটি, তারপরে নিচেই প্যান্ট। তো ওয়াও না, অনেক সুন্দর না? তো যাদের এটা লাগবে দেখুন স্ক্রিনশট দিয়ে দেন, আমাকে কমেন্ট করেন, মেসেজ দেন, ফ্রিতে দিয়ে দেবো আমি, একদম ফ্রিতে দিয়ে দেবো এটা। এটা সুন্দর না? অনেক সুন্দর, তাই না? দেখতে পাচ্ছেন? তো যাদের লাগবে এই জামাগুলো, অনেক ভিডিও লম্বা হয়ে গেছে, হয়তো অনেকে দেখবে না। এই তিনটা দেখালাম, এরপরে অনেকগুলো আছে, এই তিনটা দেওয়ার পরে আমি দেখাবো, আরও অনেকগুলো ওর জামা কাপড় আছে, আমি দেখাবো। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করে ফেলতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।